আমি আপনাদের সাথে একেবারে ইউনিক একটা রেসিপি শেয়ার করব, তা হচ্ছে শাক দিয়ে মুসুর ডালের বড়া। আর এই তরকারিটা কিন্তু খেতে খুবই মজার হয়। আমরা কিন্তু সাধারণত শাকটা ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে তারপর হচ্ছে মাঝে মধ্যে চিংড়ি মাছ দিয়ে খেয়ে থাকি, আবার অনেকেই কিন্তু মাছ দিয়ে ঝোল করেও থাকে, কিন্তু মুসুর ডালের বড়া দিয়ে কিন্তু সচরাচরে খাওয়া হয় না। তো আজকে এই রেসিপিটাই ভাবলাম আপনাদের সাথে খুব সহজভাবে কিভাবে রান্না করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে আমি কলমি শাক নিয়েছি। কলমি শাকটা সুন্দর করে বেছে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, একেবারে কুচি কুচি না, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি বরবটি নিয়েছি, বরবটিটাকেও সুন্দর করে ধুয়ে ধুয়ে নিয়েছি। আর মুসুর ডালটা আমি হচ্ছে দুই তিন ঘন্টা আগে ভিজায় রাখছিলাম, তো সুন্দর করে বেটে নিয়েছি। এখন হচ্ছে মশলা বেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে অনেক রকমের সবজি দিতে পারেন, পটল, তারপরে পেঁপে ইত্যাদি ইত্যাদি সবজি দিতে পারেন। এখানে আমি তো কলমি শাক দিয়েছি, আপনারা চাইলে লাল শাক বা সবুজ শাক ইত্যাদি শাকও নিতে পারেন। তারপরে আবার শুধু শাক দিয়েও রান্না করতে পারেন। যাই হোক, এখন হচ্ছে মশলা বেটে নিতে হবে। এখানে তো সব কিছু রেডি করা আছে। মশলা কিন্তু হচ্ছে আমরা যেমন করে তরকারি রান্না করি, আজকে কিন্তু আমরা সেমভাবে বড়া দিয়ে শাক দিয়ে রান্না করব। তো এখানে পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, তারপরে সরিষা আর জিরা আছে, এগুলোকে সুন্দর করে বেটে নিব। আর কাঁচা ঝাল নিয়ে নিতে হবে। তো এইগুলোকে আমি বেটে নিয়ে নিই। আর বড়া বানানোর জন্য বড়ার ভিতরে সামান্য পরিমাণের আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে একটা কাঁচা ঝাল দিয়ে দিব। কাঁচা ঝাল দেওয়ার পরে এখানে হচ্ছে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে আর কি বড়া বানাতে হবে। এক কথায় যেভাবে আমরা পেঁয়াজু বানাই ওইভাবেই, শুধুমাত্র হচ্ছে পেঁয়াজটা বাদ দিয়ে দিতে হবে। তো মশলাটা বেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এখানে বড়া বানাতে চলে আসছি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে সব কিছু ভালোভাবে মেখে নিয়ে এখন হচ্ছে বড়া বানাতে দিয়েছি। আর বড়াটা যখন বানাবো একেবারেই কিন্তু অল্প আছে, হালকাভাবে ভেজে নিয়ে নিতে হবে। তো এই যে দেখেন বড়াটা আমি কিভাবে বানিয়েছি, একেবারেই কিন্তু হালকা আছে, তারপর আবার হালকা কালার করে ভেজেছি। এখন চলেন আমরা তরকারিটা রান্না করি। প্রথমে কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিব, তেল দিয়ে বরবটি দিয়ে দিব। বরবটিটাকে একটু ভেজে নিব। এখানে হচ্ছে একটু বরবটিটা ভেজে নিই, তারপরে যে এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে দিব। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, অনেকেই কিন্তু শাকে মানে সবুজ শাক সবজিতে বেশি অংশ হলুদ দেয় না, কিন্তু আমি একটু হলুদই হলুদ দিই, কালারটা ভালো আসে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে বেশি ভালো হয়, একটু দিয়ে নেন, সমস্যা নেই, অল্প একটুই তো দিবেন। তো এখানে লবণ দিয়ে দিব, লবণটা একটু বেশি করে দিব যাতে শাক দেওয়ার সময় হচ্ছে আর দেওয়া না লাগে। তবে সাবধান, একেবারে বেশি দেওয়া যাবে না, কারণ এমনি শাক কিন্তু অল্প একটু হয়ে যায়, দেখায় অনেক কিন্তু আসলে হয়ে যায় অল্প একটু। তো লবণ হলুদ দেওয়ার পরে এখানে ভালোভাবে হচ্ছে আমরা বরবটিটাকে ভেজে নিব। আপনারা চাইলে পটল, তারপরে বিভিন্ন রকমের সবজি আছে না, ফুলকপি টুলকপি এইসব দিয়েও রান্না করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এই বড়া দিয়ে শুধু শাক দিয়ে না, বিভিন্ন রকমের সবজি দিয়েও রান্না করতে পারেন।
আবার শাক দিয়ে রান্না করতে পারেন, মজা লাগে, খুবই মজা হয়। আপনারা চাইলে একটু কিন্তু ট্রাই করতে পারেন। তারপরে মশলাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে নিতে হবে, খুব ভালোভাবে ভেজে নিয়ে নিতে হবে কিন্তু, নাহলে কিন্তু মশলার গন্ধ আসবে। তো বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে হয়ে গিয়েছে। এখন শাকটা দিয়ে দিব কড়াইতে। দিয়ে কি করব, একটু মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে যে আর একটু শাক দিব, এরকম করে পুরো শাকটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। আর শাক থেকে কিন্তু এমনিতেই পানি বের হয়, সো আগের থেকে পানি দিতে যাবেন না। তো শাকটা দেওয়ার পরে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিব, কিছুক্ষণ ভেজে নেব, প্রায় চার পাঁচ মিনিটের মতন ভেজে নিলেই হয়ে যাবে। এই যে দেখেন শাকের থেকে পানি দিইনি, তারপরেও কত পানি বেরিয়েছে আর কতটুকু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে কষানো পানি দিয়ে দিব সামান্য পরিমাণে। কলা এই তলায় কিন্তু লেগে যাচ্ছে, এজন্য কিন্তু একটু নেড়ে চেড়ে দেবেন। তো কষানো পানি দেওয়ার পরে এখানে হচ্ছে আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো কিন্তু এখনই দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ওর ভিতরে কিন্তু মশলা ফসলা যাবে না। তো বড়াগুলো দেওয়া হয়ে গিয়েছে, আরও একটু কষানো পানি দেবো। কষানো পানি দিয়ে ঢেকে দিয়ে দিতে হবে। একেবারেই হচ্ছে আমরা তরকারির মতন করে রান্না করব। আর বড়াটাকে বড়ির মতন করে আর কি রান্না করবেন, খেতে কিন্তু সেই মজার হয়। আপনারা চাইলে কিন্তু একটু মাছ ভেজেও দিতে পারেন, আপনারা মাছের অবর্তমানেও এরকমভাবে রান্না করতে পারেন। আসলে আমি শাক খুব একটা পছন্দ করি না। তো আমার শাশুড়ি মায়ের সাথে কথা হচ্ছিল মাঝে একদিন, আমি বলতেছিলাম যে এরকম মাছের জন্য তরকারি খেতে পারতেছিলাম না, কারণ আমার হাজব্যান্ড বাসায় আসতে অনেক দেরি করে। তো আমার শাশুড়ি মাকে শাশুড়ি মা আমাকে বুদ্ধি দিয়েছিল যে এভাবে বড়া বানিয়ে আমি তরকারি দিয়ে রান্না করতে পারি। তো ভাবলাম যেহেতু আজকে বাসায় শাক আছে, শাক না খেলে তো নষ্ট হয়ে যাবে, তো শাকটাকেও আমি এই বড়া দিয়ে এভাবে রান্না করতে পারি। তো রান্না করে আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এত মজার হবে। যখন রান্না করছিলাম তখনও খুব টেনশনে ছিলাম যে না এত মজার হবে না, কিন্তু খেতে খুবই মজার হয়েছে। তো তারপরে কিছুক্ষণ ঢাকনাটা রেখে দিয়ে নামিয়ে নিতে হবে। তারপরে যখন পানি শুকিয়ে যাবে, এখন হচ্ছে এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমি একটু ধনে পাতা কুচি করাতে দিয়ে দিব। আপনারা চাইলে বাসায় যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আর চাইলে দিতে পারেন। তারপরে যদি বাসায় টমেটো থাকে তাহলে এক দুইটা টমেটোও কুচি করে দিয়ে দিতে পারেন। তারপরে যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একেবারেই তরকারির মতন করেই আর কি রান্না করতে হবে, যেমনভাবে আমরা তরকারি রান্না করি। খেতে কিন্তু সেই মজার হয়। আপনাদের একবার হলেও কিন্তু অবশ্যই ট্রাই করা উচিত। যতই বাসায় মাছ থাকুক না কেন এইভাবে একটু ট্রাই করবেন, খেতে খেতে খুবই খুবই মজা লাগবে। আমি তো মানে ফ্যান হয়ে গিয়েছি পুরো। আমি ভাবতেছি এভাবে এবার থেকে শাক রান্না করব। এমনিতে আমি শাক পাতা ওইভাবে পছন্দ করি না, কিন্তু এভাবে রান্না করলে দেখতেছি যে বেশ মজা লাগে।
তো কিছুক্ষণ তিন চার মিনিট হচ্ছে ঢাকনা দিয়ে জ্বালিয়ে নিয়ে এই যে ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মানে খুব সুন্দর হচ্ছে একটা কালার আসছে, তারপরে ঝোলটা খুব সুন্দর ঘন হয়ে গিয়েছে। আর এটা কিন্তু একেবারে গামাখা গামাখা রাখতে হবে, তাহলে খেতে কিন্তু বেশি মজা লাগবে। আর একটু পরে একটু ঝোল বেশি করে রাখবেন, কারণ এই বড়ার জন্য কিন্তু ঝোলটা টেনে যায়, এই জন্য একটু বেশি করে রাখার চেষ্টা করবেন। তো এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, গরম ভাতের সঙ্গে খেতে পারেন। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ।